আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের জন্য আসলে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি। তো আজকাল আইডি লক হয়ে গেলে সেসব অ্যাকাউন্টে এরকম গেট স্টার্ট অপশন আসে না। আসলে এটা একটা বড় একটা সমস্যা। এখনকার ফেসবুক অ্যাকাউন্টে লক হয়ে গেলে এরকম অনেক আইডিতে এরকম গেট স্টার্ট অপশনটি আসতেছে না। এর জন্য আপনারা অনেকে আপনাদের আইডি আনলক করতে পারতেছেন না। আমারও অনেকেই আমার Whatsapp এ মেসেজ দিয়ে বলছেন যে ভাই আমার আইডিটা লক হয়ে গেছে, কিন্তু ওইটাতে গেট স্টার্ট অপশন আসতেছে না, এই জন্য আইডিটা আনলক করতে পারতেছি না। তো গাইস, আজকে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা আশা করি ইনশাল্লাহ আপনাদের লক হওয়া অ্যাকাউন্টে গেট স্টার্ট অপশানটি নিয়ে আসতে পারবেন। তো গাইস, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না। তো আপনারা ফার্স্টে যে কোনো একটা ব্রাউজারে আপনাদের আইডিটা লগ ইন করে নেবেন। আমি কিন্তু একটি ব্রাউজার আইডিটাকে লগ ইন করে নিছি। এরপরে আপনাদের সামনে এরকম অপশন আসবে, মানে যে আইডিতে গেট স্টার্ট অপশনটি আর কি আদৌ আসবে না আর কি। তো ফার্স্টে আপনারা আপনাদের আইডি একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই মানে এরকম অপশন আসলে ফার্স্টে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, এটা কিন্তু আগে করবেন। তো আমি আইডি একটি স্ক্রিনশট এখানে নিয়ে নিচ্ছি। এরপরে আপনারা এখানে আইডির নামটা একটু লক্ষ্য করবেন। পরে বলবেন যে এটা একটা ফেক ভিডিও, আসলে কিন্তু ফেক ভিডিও না। আপনারা আইডির নামটা একটু লক্ষ্য করবেন যে মুহাম্মদ। তো এরপরে আপনারা আইডিটা লকের যে ডেটটা আছে আপনারা একটু খেয়াল করবেন যে অক্টোবর ছয় দু হাজার চব্বিশ। আপনাদের উদ্দেশ্যে আমি একটু মার্ক করে দেখাই দিচ্ছি যে এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অক্টোবর ছয় দু হাজার চব্বিশ। তো গাইস, চলুন ভিডিওতে ভিডিওটা শুরু করি। আপনারা একটু লক্ষ্য করবেন, এসব আপনাদের সব কিছু মার্ক করে দেখাই দিচ্ছি। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করে ফেলি। আর আপনারা কিন্তু আবারও বলতেছি যে যে কোনো একটা ব্রাউজারে আপনারা আপনাদের আইডিটি লগ ইন করে নেবেন। তো ফার্স্টে আপনারা যে এখানে এরকম আপনাদের আইডি লগ ইন করার পর এখানে নতুন একটা ট্যাব ওপেন করবেন। তো এর জন্য আমি আইডিতে একটা নতুন একটা ট্যাব ওপেন করে নিচ্ছি এবং এখানে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন যে ফেসবুক ফিডব্যাক। তো আমি এখানে লিখতেছি যে Facebook F A C E B O O K, Facebook feedback. তো আপনারা ফেসবুক ফিডব্যাক লেখার পর এখানে সার্চ বারে এটি সার্চ করে দিবেন। তো আপনারা একটু ভালো করে এগুলো একটু খেয়াল করে দেখবেন ভিডিওটা। তো এরপরে আপনাদের যে ফার্স্টে যে ওয়েবসাইটটি শো করবে, তো আমি এখানে এটা লগ আউট থাক, ফার্স্টে যে ওয়েবসাইটটি শো করবে সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। এরপরে আপনারা এরকম একটা অপশন আসবে। তো ফার্স্টে আপনার এখানে আপনার ইমেল, মানে এখানে আপনার ইমেলটা দিয়ে দিয়ে বলতেছে। আপনাদের যদি ফেসবুক অ্যাকাউন্টে কোনো ইমেল অ্যাড থাকে তাহলে অবশ্যই অবশ্যই সেই ইমেলটি এইখানে দিবেন। আর যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কোনো ইমেল অ্যাড করা যদি না থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনারা একদম নতুন মেল, যে ইমেলটি কোনো ফেসবুক অ্যাকাউন্টে অ্যাড নেই সেটি এখানে দিয়ে দিবেন। আর যদি আইডিতে ইমেল করা ওই ইমেল অ্যাড যদি থাকে তাহলে সেই ইমেলটাই কিন্তু এখানে দিতে হবে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। সেই ইমেলটাই এখানে দিবেন। তো আমি ইমেলটা এখানে কপি করে নিয়ে আসছি, এই জন্য আমি মেলটা এখানে পেস্ট করে দিচ্ছি। তো <clears throat> এরপর আপনারা এখানে একটা অপশন দেখতে পাবেন যে পণ্য বা বৈশিষ্ট্য। তো এটা আসলে বাংলা আইডি, মানে অ্যাকাউন্টটা আসলে বাংলা ভাষায় করার জন্য এখানে সব বাংলা শো করতেছে। তো আপনারা এখানে একটি ক্লিক করে দিবেন। <clears throat> তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে একটু স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে দেখবেন যে লগ ইন করুন, এই অপশানটি আপনারা ক্লিক করে দিবেন। তো এরপরে আপনাদের এখানে আপনাদের মতামত বা একটা অ্যাডিশনাল দিতে বলবে। তো আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করলে সেই অ্যাডিশনালটা আমি ওই ভিডিও ডেসক্রিপশন মানে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আপনাদের দিয়ে দেবো। তো আমি আপনাদের একটু দেখাচ্ছি যে অ্যাডিশনালটা আসলে কেমন হবে। আমি আপনাদের জন্য অ্যাডিশনালটা লিখে রাখছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই সেই অ্যাডিশনালগুলো। তো এই অ্যাডিশনালটা আপনারা ফার্স্টে ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন। এরপর এখানে আপনাদের কিছু ইনফরমেশন কিন্তু যোগ করতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ফুল নেম, তো এখানে আপনাদের লক হওয়া অ্যাকাউন্টের ফুল নেমটি আপনারা দিয়ে দিবেন। এরপর এখানে যে ডেট অফ বার্থ, আপনাদের লক হওয়া অ্যাকাউন্টের যে ডেট অফ বার্থটি আছে সেই ডেট অফ বার্থটি আপনারা এখানে দিয়ে দিবেন। এরপর এখানে জিমেল, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে জিমেলটি অ্যাড করা থাকবে সেটা এখানে দিবেন। যদি কোনো জিমেল অ্যাড না থাকে তাহলে এই জিমেলটা এখান থেকে মুছে দিবেন। আর যদি জিমেল অ্যাড করা থাকে তাহলে কিন্তু জিমেলটা এখানে দিয়ে দিবেন। এরপর নাম্বার, নাম্বারের ক্ষেত্রেও একই কথা, যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে কোনো নাম্বার অ্যাড থাকে তাহলে নাম্বারটা দিবেন, না থাকলে এই নাম্বারটা এখান থেকে রিমুভ করে দিবেন, মানে এই লেখাটা এখান থেকে মুছে দিবেন। এরপর এখানে কান্ট্রি দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এই যে কান্ট্রিতে অবশ্যই অবশ্যই আপনারা যেই দেশ থেকে আর কি আইডিটা লগ ইন করতেছেন সেই দেশটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখানে বাংলাদেশে বর্তমানে বসবাস করতেছি, এই জন্য আমি এখানে বাংলাদেশ দেবো। আর আপনারা যেখা যে দেশে এটা ওই আপনারা বসবাস করবেন বা আইডিটা লগ ইন রাখতেছেন সেই দেশের নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি সব কিছু সম্পূর্ণ করে আপনাদের মাঝে আবার ফিরে আসতেছি। ওকে গাইস, আমাদের অ্যাডিশনালটা সম্পূর্ণ লেখা হয়ে গেছে। তো আমরা এই অ্যাডিশনালটা এখান থেকে সম্পূর্ণ কপি করে নেব। এই জন্য সিলেক্ট অল করে এটা এখানে কপিতে ক্লিক করে হুম আমরা সেই ব্রাউজারে আবার ফিরে যাব। এরপর এখানে এই যে আপনার মতামত এখানে এই অ্যাডিশনালটা এখানে পেস্ট করে দেব।
তো এটা পেস্ট করার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করলে এখানে যে পাঠান দেখতে পাচ্ছেন, এই পাঠানে একটি ক্লিক দিয়ে দেবেন। ইংলিশে এখানে সেম লেখা থাকবে। তো আপনারা এখানে একটু ওয়েট করবেন, আপনাদের উপরে যে দাগটা এখানে দেখতে পাচ্ছেন সেই দাগটা সম্পূর্ণ হওয়ার অপেক্ষা করবেন। আসলে আজকাল এখানে দাগটা সম্পূর্ণ হওয়ার পরে এরকম ব্ল্যাঙ্ক হচ্ছে শো করতেছে। এটা ফেসবুকের সার্ভারের আপডেটের সমস্যা। আশা করি এটা খুব দ্রুত তারা এটা ফিক্স করে ফেলবে। তো আপনারা আরেকটা নতুন ট্যাব নিয়ে নেবেন। এরপর আপনারা সার্চ বারে গিয়ে এখানে আপনারা লিখবেন যে হুম রিপোর্টে ফেসবুক লগ ইন ইস্যু, আপনারা এটা লিখে এখানে সার্চ বারে গিয়ে এটা সার্চ করে দিবেন। তো এরপরে আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। এখানে যে <clears throat> তিন নাম্বারটা যে ওই সরি তিন নম্বরে যে ওয়েবসাইটটি সেখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এখানে বিষয়, তো বিষয়ে আপনারা এখানে লিখবেন যে মাই, এখানে লিখবেন my Facebook Facebook account has been locked, আপনারা এটুকুন এখানে লিখে দেবেন বিষয় আর কি, যে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লক হয়ে গেছে। তো এরপরে যোগাযোগের ইমেল, তো আপনাদের যে ফার্স্টে যেমনটা দেখাইছিলাম যে আইডিতে যদি কোনো ইমেল থাকে তাহলে সেটা দিবেন, আর যদি না থাকে তাহলে নিউ ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। এরপরে আপনারা সেই একই অ্যাডিশনালটা এখানে সম্পূর্ণ কপি করে আপনারা এই ডেসক্রিপশন ওই ডেসক্রিপশনে এটা বা বিবরণে এটা পেস্ট করে দিবেন। এরপরে এখানে একটি স্ক্রিনশট জমা দিবেন। ওই যে আমি আপনাদের ফার্স্টে বলছিলাম না যে একটি স্ক্রিনশট নিয়ে নিতে, সেটা কিন্তু এখানে জমা দিতে হবে। <clears throat> তো আমি চুজ ফাইলে ক্লিক করবেন, মানে আপনারা এরকম চুজ ফাইলে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা সেই স্ক্রিনশটটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে যে নিচে পাঠান যে লেখাটা আছে এখানে ক্লিক দিয়ে দিবেন। এরপরে আপনারা নতুন একটি ট্যাব নিয়ে নেবেন, ফেসবুক ফিডব্যাক। আপনারা আবার এইটি লিখবেন, লেখার পরে এখানে সার্চ বারে ওই সরি এখানে সার্চ করে দিবেন। এবার স্ক্রল ডাউন করবেন, এরপরে যে ইওর ফেসবুক এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। এরপরে আপনারা বিষয়ে আপনাদের সেইটা আবার লিখে দেবেন যে my Facebook account has been locked. তো এরপরে আপনার ইমেলে সেই আপনাদের অ্যাকাউন্টে অ্যাড থাকা ইমেলটা এখানে দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড, তো আপনারা যে মানে আপনারা যদি ফোন থেকে এটা করে থাকেন তাহলে এখানে অ্যান্ড্রয়েড ফোন দিবেন, আইফোন দিয়ে করলে আইফোন, ডেস্কটপ থাকলে ডেস্কটপ, মানে এখানে দেখবেন যে বিভিন্ন আছে। আপনারা আমি যেহেতু অ্যান্ড্রয়েড দিয়ে করতেছি এই জন্য অ্যান্ড্রয়েড ফোন এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো এরপরে আপনার প্রতিক্রিয়া, তো আপনার প্রতিক্রিয়া সেই একই অ্যাডিশনালটা এখানে দিয়ে দিবেন।
দেওয়ার পরে এই যে পাঠান দেখতে পাচ্ছেন, সেই পাঠানে একটি ক্লিক দিয়ে দিবেন। আসলে এটা বলতে খারাপ লাগতেছে, মানে কেমন একটা লাগতেছে। এটা ইংলিশে হলে এটা সেন্ড লেখা থাকতো। এরপরে আপনারা আইডিটা সেই ব্রাউজার থেকে আর কি লগ আউট করে দিবেন, মানে যে ব্রাউজার দিয়ে আপনারা এই তিনটা আপিল করলেন সেই ব্রাউজার থেকে আইডিটা এখান থেকে এই যে লগ আউট করুন, এখানে ক্লিক করে আইডিটা এখান থেকে লগ আউট করে দিবেন। ওকে গাইস, এবার আপনারা এক থেকে তিন দিন পর্যন্ত অপেক্ষা করবেন, ঠিক আছে? আপনারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা আপনারা অপেক্ষা করবেন। আমি এখানে আপনাদের কিন্তু ডেট সহ দেখা দেখাই দিচ্ছি। আজকের তিরিশে ডিসেম্বর আপনারা দু হাজার চব্বিশ বারো মাস একদম সহ, মানে আপনাদের দিন সহ দেখা দিচ্ছি, কারণ আমি এই ভিডিওটা আপনাদের গেট স্টার্ট অপশান এনে দেখাবো। তো গাইস, আমরা এবার অপেক্ষা করি, এক থেকে তিন দিন অপেক্ষা করি। তো অপেক্ষা করার পর আবার আমরা এই ভিডিওটি শুরু করব। ওকে গাইস, আমি প্রায় দুই দিন পরে অর্থাৎ প্রায় আটচল্লিশ ঘন্টা পরে আমি আবার এই ভিডিওটি শুরু করতেছি। তো আমি একটু আগেই দেখে আসি যে আমার এখানে গেট স্টার্ট অপশানটি আসে, এই জন্য আমি আপনাদের এখন আবার নতুন করে আবার একটু দেখাচ্ছি যে আমার গেট স্টার্ট অপশান আদৌ আসছে কি না। তো আমি সেই ব্রাউজারে এখান থেকে সেই ব্রাউজারটা ওপেন করব। হুম এরপর এখানে M dot Facebook dot com লিখে সার্চ করব, M dot Facebook dot com. তো এটা অপেক্ষা করি। এই যে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে গেট স্টার্ট বা শুরু করুন এই অপশানটি কিন্তু এসে গেছে। আমি আপনাদের যেভাবে দেখাচ্ছি আপনারা যদি সেইভাবে যদি আপিলগুলো সম্পূর্ণ করেন ইনশাল্লাহ আপনাদের অ্যাকাউন্টে গেট স্টার্ট বা শুরু করুন এই অপশানটি আসতে বাধ্য, এটা হান্ড্রেড পার্সেন্টই আসবে। তো এটা আসলে হান্ড্রেড পার্সেন্ট। আর আপনার এখানে আইডি নামটা একটু লক্ষ্য করবেন, আমি কিন্তু ভিডিওর শুরুতে কিন্তু আইডি নামটা কিন্তু দেখাই দিচ্ছি, ওই দেখাই দিছিলাম। তো আসলে এইরকম আসলে গেট স্টার্ট বা এখানে যে শুরু করেন এই অপশানটি যাদের আসলে ব্যক্তিগত অ্যাকাউন্ট ওদের ওদের জন্য আসলে এটা খুব ভালো ওয়ার্ক করবে। আর যাদের আসলে গেমিং অ্যাকাউন্ট আসলে সেসব অ্যাকাউন্টে অত সহজে আসলে এগুলো সমাধান হতে চায় না, কিন্তু যাদের ব্যক্তিগত অ্যাকাউন্ট ওদের আসলে খুব সহজে এটা এসে যায়। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের একটু হলেও উপকার আসে, তাহলে ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? আমি কিন্তু আপনাদের কাছে প্রত্যেকদিনই একই মানে একটাই রিকোয়েস্ট আমার কিন্তু আপনাদের প্রতি থাকে যে আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা একটু সাবস্ক্রাইব করতে পারেন, করলে আমার একটু ভালো হয়, তাহলে আমি আপনাদের একটু সাপোর্টগুলো আরও বেশি করে পাবো। আপনারা একটু দেখবেন যে সাবস্ক্রাইব করতে পারেন কি, আসলে সাবস্ক্রাইব আমি কাউকে আসলে জোর করি না, কিন্তু ভিডিওতে একটি লাইক দিবেন, এটা কিন্তু আমি জোর করি আপনাদের প্রতি। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের যদি ফেসবুক অ্যাকাউন্টের যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের Whatsapp নাম্বারটা দেওয়া আছে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের Whatsapp নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো সমস্যা আপনারা সমাধান করায় নিতে পারবেন। তো গাইস, আল্লাহ হাফেজ।